আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি। তো এই তো সন্ধ্যাবেলা নাস্তায় রান্না করবো আজকে নুডলস। তো এইতে এখানে টমেটো কুচি করে নিয়েছি আর নিয়েছি চিকেন। এই তো মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি করে, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আর এই তো আমি সবজি হিসেবে ব্যবহার করবো এখানে বটবটি। তো বটবটিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আজকে আমি রান্না করবো মিষ্টির নুডলস। এই তো 3 প্যাকেট আমি রান্না করব। আর নিয়েছি একটা ম্যাগি মশলা। তো চলো রান্নাটা শুরু করি। তো এই তো আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি বাটা। দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর দিচ্ছি টুকরো করে রাখা চিকেন। চিকেনটা আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। চিকেনটা তো আমি সেদ্ধ করে নিই নাই, তার জন্য আগে থেকে চিকেনটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এই পর্যায়ে আমি বটবটিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বটবটি চিকেন আমি কোনোটাই সেদ্ধ করে নিই নাই, তার জন্য আমি আগে থেকে এগুলো দিয়ে দিচ্ছি। তেলের সাথে ভেজে নেব, এতে করে বটবটি আর চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে চিকেন ব্যবহার করতে আছি লুডুসে, তার জন্য আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, 1 চিমটি হলুদ, আর একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আমি ভালো করে বনিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা ডিমও দিয়ে দিচ্ছি। তো ডিমটা আমি করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা কালারফুল দেখাচ্ছে আর কতটা লোভনীয়। এখন আমি এই পর্যায়ে পানি অ্যাড করে দেবো। যেহেতু আমি 3 প্যাকেট নুডলস রান্না করবো, তা এই এতটুকু পানিতেই হয়ে যাবে। এখন আমি নুডলসের ভিতরে যে মশলাগুলো ছিল ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে আমি নুডলসগুলো দিয়ে দেবো। এই তো আমি 2টা মশলা দিয়ে দিয়েছি এখানে নুডলসের ভিতরে। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো এখন আমি ভেঙে দিয়েছি, নুডলসগুলো সফট হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাকি যে এক প্যাকেট মশলা ছিল এটাও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি নুডলসের সাথে। এই তো আমার নুডলসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো গাইস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।